হ্যালো, আসসালামু আলাইকুম, faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আম্মুর বাসায় চলে এসেছি। হুম। আব্বু আজকে দুই দিন ধরে অনেক ফোন করছিল, তো যে কলা আর পাউরুটি নিয়ে আসছে, তরমুজ, তারপর আমরা আইসক্রিম সবগুলো নিয়ে এসেছে। আব্বু দুদিন ধরে অনেক ফোন করছিল যে আসো না কেন, আসো না কেন। আর আমি প্রত্যেকটা, আর আমার মেয়েটা এসে নানু বাসায় ঘুম। আমি এদিক ওদিকে ঘোরাঘুরি করছি যেন বাচ্চা ঘুমিয়ে আছে। এখন নামাজ পড়ে উঠেছি, তসবি গুনছিলাম, তো আবার খিদা লেগে গেছে, কলা পাউরুটি খেয়ে উঠেছি, এখন আবার আইসক্রিম খেয়েছি। মানে আমি আসলে আপু যা ইচ্ছে তাই নিয়ে আসবে, অনেক ই করে নিয়ে আসে। আর আপুর অস্থিরতা তো অনেক বেশি, মানে বাবার জন্য মেয়েরা অনেকই অমূল্য সম্পদ বলতে গেলে। শুনলেই হয় মেয়ে আসবে। আর আমার আব্বুর অনেকই, আমি মন চাইলেই ওখান থেকে আমি যদি চলে আসি না বলে, উনি বুঝে যাবেন যে আমি আজকে হয়তো আসবো। ওনার মনে হয়তো কোনোভাবে আল্লাহ মিয়া একটা কানেক্ট করে দিয়েছে আমার মনের সাথে, আমাদের মনের সাথে, আমরা চাঁদা। আর উনি বুঝে যান সব কিছু নিয়ে আসছে আর বলছে আমার কেন যেন মনে হচ্ছে যে তোমরা আসবা, তো আমি এটার জন্য সব কিছু করে নিয়ে আসছি, যা যা খাও সবটাই। ফুচকা, এই যে এখন সন্ধ্যাবেলা উনি ফুচকা আর দই বড়া এই নিয়ে আসছে, ভেলপুরি। আমি কখন থেকে জিজ্ঞাসা করছি কি খাবা কি খাবা, তো আমি কিছুই বলিনি। এই তো ঘরের টুকটাকটাও একটু আম্মু সব গুছিয়েই রাখে। আমার বোনরা পড়াশোনা করে। আজকে এখানে রাতটা থাকবো আর কালকে আবার চলে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।